সুপ্রিয় বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমাদের বাবর ভাই ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে বের হচ্ছে। নেত্রকোনা, মদন মোহনগঞ্জ তথা পুরা বাংলাদেশের শীর্ষস্থানীয় নেতৃত্ববৃন্দ সহ সকল কর্মী নেতাকর্মী আমরা কেন্দ্রীয় কারাগারের সামনে উপস্থিত আছি। সাথে আপনাদেরকেও সংযুক্ত করেছি, আপনারাও সংযুক্ত থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী বাবর ভাইয়ের অপেক্ষায়, হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী বাবর ভাইয়ের অপেক্ষায়।
পতাকা উঠায় না, পতাকা উঠায় না, মাপ চাই, মাপ চাই, একটু একটু।
এই যে আমার চাচা আওলাদ আপন ভাই,
গাড়ি আছে তোমার?
এদিকে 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 এদিকে। দাদা
মামুর ঘরের ভাই জুয়েল ওসি হারুনের ডাইনা।
আচ্ছা,
এই ওই গাড়ির সামনে পড়েছে।
ওই জিয়ার সৈনিক বাবর ভাইয়ের পক্ষ থেকে
স্বাধীন ভাইয়ের ভয় নাই, স্বাধীন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, স্বাধীন ভাইয়ের পক্ষ থেকে।
সামনে সামনে। ভাই বের হইব কোন দিক দিয়া?
বাড়ি বাড়ি দিতে পারি। আচ্ছা,
হ্যাঁ, উনি বলতেছে।
কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আসছে আমাদের সাবেক সবল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাই, মাটি বাংলা সিংহ পুরুষ তথা বাংলাদেশের সিংহ পুরুষ। হাজার হাজার লক্ষ লক্ষ জনস্রোত, ভারতের তার ত্রাস, পুরো বাংলাদেশে নয়নের মণি। We are looking for শত্রুস। Come back, come back, come back Babur ভাই,
তোমারে আমি বাদ দিবার যাবো কেন লেগা?
Come back.
তোমারে টাকা দিবা যাবো, আমি এই জায়গা ওই জায়গাতে টাকা লইছি, চার টাকা দশ টাকা লইছি, ওরে দশ টাকা দিয়ে দিব। বা কথাটা বুঝো না, ওরে আমি দিবার যাবো কেন লেগা?
আমি আইসি থেকে আর আইতাম কি একটা রিক্সাতে টানতে সিএনজি টানতে করবো।
আমার সামনে কেটে ছিলছে। আমি বাড়িতে পাই না, বাইরে গেছে, ঠিক করতে হবে।
তুমি মাত্র
তোমার তো নিচে আমি বাবা গাড়ির সামনে আমি
লোক বেশি।
হ্যালো কথা।